ধ্বংসকারী দানব একজনই সে তার।
চারিদিকে এখন শুধু এক আতঙ্কের নাম তাণ্ডব, যা দেখার জন্য সিনেমা হলের সামনে লাইন দিয়ে আছে আমজনতারা। টিকিটের জন্য এক প্রকার হাহাকার শুরু হয়ে গিয়েছে।
অনেক সুন্দর হয়েছে, একের একের মুভি, বরবাদ সারা দিব।
ছবিটা খুব ভালো ছিল, নিশু ছিল লাস্টে, এখনো তাণ্ডব 2 লোডিং আছে।
আর দর্শকের সেই উন্মাদনায় বাড়তি হাওয়া করেছেন ভয়ঙ্কর ভিলেন রূপে আফরান_নিশো ও সিয়াম আহমেদের ক্যামিও, যারা রীতিমতো ক্যামেরায় এসে তাণ্ডব লীলা দেখিয়েছেন। বিশেষ করে সিয়াম আহমেদের ক্যামিও চরিত্রটি তার ক্যারিয়ারের সেরা পারফরম্যান্স ছিল। সিয়াম যতবার স্ক্রিনে এসেছে মনে হচ্ছিল আসলেই সিয়ামের ভিতরে বিগ মনস্টার অবতার রূপে কোনো এক আত্মা ঢুকে পড়েছে। এটা সিয়াম নয়, একেবারে অন্য কেউ। রাফি তাকে এমন ভয়ঙ্কর অবতারে প্রেজেন্ট করেছে যা কেউ কল্পনাও করেনি। এটা না হলে শিয়ানে শিয়ানে লড়াই। তাণ্ডব 2-তে সাকিব ভার্সেস সিয়াম দেখার জন্য অপেক্ষা করতেছি। অন্যদিকে আফরান নিশোর কথা আর কি বলবো, শেষের কয়েক মিনিটে তিনি যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছেন পর্দায় সেটা দর্শক অনেকদিন মনে রাখবে। কড়া ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে নিশোর আগমন এবং পুরো সেট ডিজাইন কোনো অংশে সাউথের রোলেক্সের থেকে কম না। সর্বশেষ শাকিব খান, সিয়াম আহমেদ, আফরান_নিশো একসাথে করে রাফি যে সাহসটা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। এখন শুধু তাণ্ডব 2 আর সুড়ঙ্গ 2-তে এই তিন মহারথীর ইঁদুর বিড়াল লড়াই দেখার অপেক্ষা। তবে এতটুকু বলা যায় যে তাণ্ডব বাংলা সিনেমার সব রেকর্ড ভেঙে চুরমার করে দিবে। ইতিমধ্যে সিনেমা হলগুলোতে টিকিটের জন্য হাহাকার লেগে গেছে। এমনকি তাণ্ডব দেখতে না পেয়ে হল ভাঙচুর করার খবরও পাওয়া গেছে।
লেগেছে অসাধারণ, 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 মানে শাকিব খান সেরা। আপু কি?
সো গাইস, তাণ্ডবে কার ক্যামিও সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।